কোন জায়গায় বিষাক্ত সাপে কাটলেও কেউ মারা যায় না? 10 সেকেন্ড সময় থাকবে। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে ড্রিম হলিডে পার্কে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাই এবং একজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনাদের কি নাম?
রাইসা।
রাইসা। আপনার কি নাম?
কামরুজ্জামান সম্রাট।
কামরুজ্জামান সম্রাট। আপনারা কি করেন? আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনি?
আমি কলেজে শিক্ষকতা করি।
কলেজে শিক্ষকতা করেন। তো আপনাদের কি সম্পর্ক?
বাবা মেয়ে।
আমার মেয়ে।
আপনার মেয়ে, বাবা মেয়ে দুজনের সম্পর্ক। বাবা মেয়ে যেহেতু, তাহলে তো আপনাদেরকে আটকানো যাবে না। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
ওকে,
জি অবশ্যই ইনশাল্লাহ।
কতটুকু প্রস্তুত?
দেখি।
ফুলফিল প্রস্তুত।
ফুলফিল প্রস্তুত আছে দর্শক, ওনারা ফুলফিল প্রস্তুত আছে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বিভিন্ন প্রকার খাবার হয় তাই না?
জি।
খাবারের মধ্যে কোনটা আপনার বেশি প্রিয়?
খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে কাঁঠাল, ফল ফ্রুটস।
কাঁঠাল।
হ্যাঁ।
আপনার কোনটা বেশি প্রিয়?
টক।
টক। কোনটা?
টক জাতীয় কিছু, তেঁতুল বা এরকম টাইপের।
তেঁতুল জাত বা টক, অর্থাৎ বেশি টক যেটা সেটা বেশি পছন্দের। ঠিক আছে, ধন্যবাদ। খাবার নিয়ে আমার প্রশ্নটা হচ্ছে বিভিন্ন খাবারের বিভিন্ন নাম থাকে তাই না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন খাবারের নাম এবং তার স্বাদ একই, অর্থাৎ খাবারের নাম যা তার স্বাদটাও তাই, আমরা বলি যে ওই খাবারটা ওই রকম লাগে, সেটা কোন খাবার? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
মিষ্টি। মিষ্টি।
মিষ্টি। কিভাবে?
মিষ্টির নামও মিষ্টি, খেতেও মিষ্টি।
আপনার কি মনে হয়?
মিষ্টি।
মিষ্টি। রাইট রাইট, একদম রাইট। মিষ্টি নাম মিষ্টি, খাইতেও মিষ্টি লাগে। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে গাছের পাতা তাই না? গাছের পাতা কখন ঝরে পড়ে?
গাছের পাতা শীতকালে ঝরে পড়ে,
শীতকালে ঝরে পড়ে। তো গাছের পাতা যখন ঝরে পড়ে তখন ওই পরিবেশটা কিরকম লাগে?
শুষ্ক এবং উস্কো খুস্কো লাগে এবং রূঢ় লাগে,
পরিবেশটা কেমন লাগে?
পরিবেশটা খুব রূঢ় লাগে আর কি।
ভালো লাগে না?
না, অবশ্যই ভালো।
আপনার কেমন লাগে ওই পরিবেশটা?
ভালো তো লাগবেই না, গাছের পাতা গাছে সুন্দর।
ধরেন গাছের পাতা সব ঝরে পড়ে গেছে, নিচে অনেকগুলা পাতা জমে আছে, তো ওইটা একটা ভালো একটা সুন্দর সিনারি দেখা যায় না?
না, গাছের পাতা গাছে বেশি সুন্দর লাগে।
গাছের পাতা গাছেই বেশি সুন্দর।
জি রাইট
ঠিক আছে, তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে শীতকালে গাছের পাতা ঝরে পড়ে মাটিতে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন পাতা পরে আবার উঠে যায়, পরে পড়ার সাথে সাথেই উঠে যায়? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
চোখের পাতা।
কে?
চোখের পাতা।
কিভাবে?
চোখের পাতা তো পরে আবার উঠে যায়।
রাইট
আপনার কি মনে হয়?
রাইট, চোখের পাতা।
চোখের পাতা। রাইট রাইট, একদম রাইট। বলছিলাম দর্শক যে বাবা মেয়েকে আটকানো যাবে না, আসলে আটকানো যাচ্ছে না। তো আপনারা দ্বিতীয়টা উত্তর সঠিকভাবে দিয়ে দিয়েছেন, তো আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন অনুষ্ঠানের স্বার্থে। প্রশ্নটা হচ্ছে সাপে কাটলে মানুষ মারা যায়,
জি, অবশ্যই মারা যায়।
সাপে কাটলে, বিষাক্ত সাপে কাটলে মানুষ মারা যায়, কিন্তু বিষাক্ত সাপ যদি না হয় তাহলে হয়তো মানুষ মারা যায় না, কিন্তু ক্ষতি হয়, তাই না?
জি, আক্রান্ত হয়।
আক্রান্ত হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন জায়গায় বিষাক্ত সাপে কাটলেও কেউ মারা যায় না? 10 সেকেন্ড সময় থাকবে। এক, পাহাড়ে
পাহাড়ে
সাপ লুডো খেলায়।
লুডো লুডো
সাপ লুডো খেলায়।
সাপ লুডো খেলায়, তাহলে কোনটা নেবো? পাহাড়ে না সাপ লুডো?
লুডো লুডো লুডো, সাপ লুডো। ইয়েস।
পাহাড়ে নেবো না, সাপ লুডো খেলায়।
না না, অবশ্যই না।
হ্যাঁ,
ইয়েস,
রাইট রাইট রাইট, একদম রাইট। সাপ লুডো খেলায় সাপে কাটলেও কেউ মারা যায় না, বিষাক্ত সাপে কাটলেও কেউ মারা যায় না। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের Facebook page এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার।
thank you,
তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো।
আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।
সেই সাথে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি এরকম নিত্য নতুন আরো ভিডিও তৈরি করবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন, এর জন্য আমরা অপেক্ষায় থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারা ভালো থাকবেন।